নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. সাধারণ মানুষকে পরিষেবা দিতে বারাসতে চালু অভয়া ক্লিনিক। আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকেরা। সাধারণ মানুষের ভোগান্তি রুখতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে অভয়া ক্লিনিক খোলার কথা ঘোষণা করেছিলেন। আর সেই অভয়া ক্লিনিক থেকে পরিষেবা পাবেন সাধারণ মানুষজন। উত্তর 24 পরগনা বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের বাইরে বারাসাত মেডিকেল কলেজ এবং কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্যোগে আজ থেকে চালু হলো অভয়া ক্লিনিক। কলকাতা মেডিকেল হাসপাতালের চিকিৎসক দেব গোস্বামী বলেন, অভয়া দিদির সঙ্গে হাসপাতালের মধ্যে যা ঘটল তাই মনে করেছি হাসপাতাল এখন নিরাপদ নয়। আন্দোলনের পাশাপাশি মানুষরা চিকিৎসা পরিষেবা দিতে অভয়া ক্লিনিক চালু করা হলো। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আপনাদের এই ক্লিনিক হচ্ছে, কিরকম পরিষেবা আপনারা দিচ্ছেন এবং আমজনতার থেকে সাড়া কিরকম পাচ্ছেন?
আমরা হাসপাতালে থেকে যে চিকিৎসা দিই সেই একই চিকিৎসা, মানে হাসপাতালের ওপিডি থেকে যেটা দিই সেই একই চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এখানে সেই বিভাগগুলোকে আমরা এইভাবে রাস্তায় নিয়ে এসে খুলেছি এবং মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমরা হাসপাতালের মধ্যে থেকে চিকিৎসা দিতে পারছি না, তার কারণ আমরা হাসপাতালে আর নিরাপদ বলে মনে করি না।
হ্যাঁ।
কারণ আমার দিদির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, অভয়া দিদির সাথে, সেটা হাসপাতালের মধ্যেই ঘটেছে।
স্যার, খুব ভালো লাগলো পরিষেবাটা। হ্যাঁ, পরিষেবা খুব ভালো লাগলো।
হাসপাতালে থাকাকালীন কর্মরত অবস্থায় অন ডিউটি তার সাথে নির্মম ঘটনা ঘটেছে।
এই যে এক মাস আগে যে ঘটনা ঘটেছে, ওর প্রতিশোধ একটু ভালো করে নেওয়া দরকার।
সুতরাং আমরা কোনোভাবে আর মনে করি না যে আমরা হাসপাতালের মধ্যে সুরক্ষিত বা নিরাপদ।
যেটা আইনে হওয়ার দরকার সেটা হয়নি, বন্ধ হয়ে গেছে।
আর এই হাসপাতালে যেহেতু ঘটনাটা ঘটেছে, হাসপাতালে তো শুধু ডাক্তারবাবুরা থাকেন না, নার্স দিদিরাও থাকেন, পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টিও থাকে।
হ্যাঁ, আর হ্যাঁ, না না, কেউ অর্ডার করলো না, তাকে ফাঁসি দেওয়া উচিত তাও তো হলো না।
আমার মনে হয় এনারা কেউই সেফ নয়।
হ্যাঁ, তা সরকারি নিয়ম যেটা নিয়ম মানতে হবে।
সুতরাং সেই জন্যই আমরা এই আন্দোলনটাকে যেহেতু চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনের পাশাপাশি আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষের চিকিৎসা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমি সাপোর্ট করি, অথচ আইনটা ভালো পাচ্ছি না, কোথায় সাপোর্টটা পাবো।
তাই আমরা আমাদের চিকিৎসার ব্যবস্থাটাকে এইভাবে বাইরে নিয়ে এসে আমরা অভয়া ক্লিনিকের নাম মাধ্যমে, এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষের মাঝখানে পৌঁছে দিচ্ছি।
হুম। হ্যাঁ, না না স্যার, এটা ভালো না। এটা হ্যাঁ, এটা ভালো, এটা ভালো হয়েছে।
Doctor Dwaip Goswami, medical college, Kolkata.
ওটা পাবলিকে।
সমস্যাটা সমস্যাটা কি? অভয়া ক্লিনিক সম্পর্কে বলতে গেলে যে চাকরির কিছু আছে বলে আমার মনে হয় না। তার আর কি করে ওরা আগে নির্ভয়া করেছিল।